এইচএসসি পরীক্ষা 2024, যাদের এইচএসসি পরীক্ষা 2024-এ অনুষ্ঠিত হবে তাদের পরীক্ষার রুটিন হচ্ছে অলরেডি চলে আসছে এবং সে রুটিনটা নিয়ে হচ্ছে আজকে কথা। পরীক্ষা শুরু হবে হচ্ছে 30শে জুন রবিবার বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে এবং তার পরবর্তী পরীক্ষাটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র জুলাই মাসের 2 তারিখ, 4 তারিখে হচ্ছে ইংরেজি প্রথম, 7 তারিখে ইংরেজি দ্বিতীয়, 9 তারিখে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং পরবর্তীতে হচ্ছে 11 তারিখে পরীক্ষা আছে, 14 তারিখে পরীক্ষা আছে। 11 তারিখে হচ্ছে পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যার প্রথম পত্র এবং 14 তারিখ রবিবারে আসতেছে পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিজ্ঞানের দ্বিতীয় পত্র। তার পরবর্তীতে 16 তারিখ 16ই জুলাই ভূগোলের প্রথম পত্র, 18 তারিখ ভূগোল দ্বিতীয় পত্র এবং পাশাপাশি হচ্ছে সেখানে উচ্চাঙ্গ সঙ্গীত, আরবি প্রথম পত্র, পালি প্রথম পত্র, উচ্চাঙ্গ সঙ্গীতের দ্বিতীয় পত্র, আরবি প্রথম পত্র, পালি দ্বিতীয় পত্র পরীক্ষাগুলোও হচ্ছে 16 তারিখ এবং 18 তারিখে হবে। পরবর্তীতে হচ্ছে 21 তারিখের দিকে যদি তাকাই সেখানে হচ্ছে প্রথম পত্র পরীক্ষা আছে রসায়ন, তারপর হচ্ছে ইসলামের ইতিহাস, ইতিহাসে প্রথম পত্র, তারপর হচ্ছে গৃহ ব্যবস্থাপনা এবং পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা এবং বিপণন প্রথম পত্র। তারপর আসছে 23 তারিখ মঙ্গলবার, সেদিন পরীক্ষা হবে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র এবং উৎপাদন ব্যবস্থা ও বিপণন দ্বিতীয় পত্র। এরপর আসতেছে 25শে জুলাই বৃহস্পতিবার, সেদিন পরীক্ষা হবে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। পরবর্তীতে 28শে জুলাই রবিবার, সেদিন হবে হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন এবং ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় এটা দ্বিতীয় পত্র ঐচ্ছিক 2 এবং প্রকৌশল ও ওয়ার্কশপ প্র্যাকটিস এটা দ্বিতীয় পত্রের ঐচ্ছিকটা হচ্ছে 3 নাম্বারটা। এর পরবর্তীতে আমাদের হচ্ছে পরীক্ষা 29শে জুলাই সোমবার, পৌরনীতি সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র এবং পরবর্তীতে জুলাই মাসের শেষ দিন অর্থাৎ 31শে জুলাই বুধবার, সেদিন হবে হচ্ছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র এবং 1 আগস্ট সেদিন হবে হচ্ছে মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, চারুকলা, নাট্যকলার প্রথম পত্রের পরীক্ষাগুলো এবং এই সেম সাবজেক্টগুলোর হচ্ছে দ্বিতীয় পত্রটা হবে 4ই অগস্ট। এবং পাশাপাশি হচ্ছে যদি আমরা আরও তাকাই, 29 তারিখ বিকালের দিকে পরীক্ষা আছে খাদ্য পুষ্টি প্রথম পত্র 29শে জুলাই, 31 জুলাই হচ্ছে বিকালে খাদ্য পুষ্টি দ্বিতীয় পত্র, 1ই আগস্ট 1 আগস্টের বিকালের পরীক্ষা হচ্ছে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবসা শিল্পকলা এবং বস্ত্র পরিচ্ছেদ প্রথম পত্র এবং 4ই আগস্ট 4 আগস্ট রবিবার বিকালে পরীক্ষা আছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছেদ দ্বিতীয় পত্র।
সেক্ষেত্রে দেখব।
পরবর্তীতেও একই দিনে হচ্ছে সকাল বিকাল পরীক্ষা হবে। সকালের পরীক্ষার ক্ষেত্রে যদি আমরা 5ই আগস্ট দেখি, সেদিন হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র সকাল হবে, বিকালে হবে গার্হস্থ্য বিজ্ঞান, সংস্কৃত, সঙ্গীত হচ্ছে সঙ্গীত প্রথম পত্র পরীক্ষাগুলো বিকালে হবে। তারপরে 7ই আগস্ট সেদিন হচ্ছে সকাল হবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, বিকালে হবে হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র, লঘু সঙ্গীত তথ্য দ্বিতীয় পত্র। পরবর্তীতে 8ই আগস্ট বৃহস্পতিবার হবে হচ্ছে সকালবেলা ফাইন্যান্স, ব্যাংকিং এবং বিমার প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র এবং বিকালে হবে হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রীড়া প্রথম পত্র। পরবর্তীতে 11ই আগস্ট রবিবার, সেদিন হচ্ছে ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমার দ্বিতীয় পত্রের পরীক্ষাটা হবে, শিশু বিকাশের দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে এবং পাশাপাশি বিকালে হবে হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র এবং ক্রীড়া দ্বিতীয় পত্রের পরীক্ষা। এটা হচ্ছে 11ই আগস্ট রবিবার। এরপর আসা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষার কথা। তো প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলোর ক্ষেত্রে তোমরা অবশ্যই নজর দেবা। যেমন এখানে বলে দিছে যে আমাদের 25শে জুলাই তারিখ অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন এবং ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষাটা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে এবং সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল 9টায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ঠিক আছে, ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে, তবে প্রবেশপত্র উল্লেখিত কেন্দ্র কোড, শিরোনামপত্র এবং যাবতীয় কাগজপত্র ব্যবহার করা যাবে। এগুলো হচ্ছে শুধুমাত্র যাদের কিনা প্রকৌশল অঙ্কন যে পরীক্ষাটা সেটা। এবং পরবর্তীতে যদি আমরা ব্যবহারিক পরীক্ষার জন্য তাকাই, সেটা হচ্ছে এখানে বলে দিচ্ছে 12ই আগস্ট থেকে 21শে আগস্টের মধ্যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে তাদের ব্যবহারিক পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 22শে আগস্ট তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করতে হবে। সেটা যদিও 22 তারিখের কাজটা হচ্ছে যারা কর্তৃপক্ষ আছে তাদের, কিন্তু শিক্ষার্থীরা অবশ্যই কেন্দ্রের সাথে যোগাযোগ করে তারা কিনা 21 তারিখের মধ্যেই যে যে দিনে পরীক্ষাগুলা নেওয়ার কথা তারা অবশ্যই হচ্ছে যোগাযোগ রাখবা, কবে তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো হবে সেগুলো দেখে তোমরা তোমাদের পরীক্ষাগুলো দিবা। ঠিক আছে। আর শেষে হচ্ছে তোমাদের জন্য বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, বোর্ড কর্তৃক এই দিক নির্দেশনাগুলো দিয়ে দেয়, তোমরা হচ্ছে এগুলো দেখবা এবং সেভাবে হচ্ছে তোমাদের পরীক্ষার প্রিপারেশন নেবা। তো সবার জন্য অসংখ্য দোয়া রইল, সবাই সবার পরীক্ষাগুলো ভালোভাবে দিব। সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ।